আমাদের একজন নাটকের পরিচালক তো এখন উপদেষ্টা হিসেবে যোগ দিয়েছে, মানে পড়ালেখাটা তো একটু কম, তো টেকনিক্যাল ইঞ্জিনিয়ারের মতো আর কি। মানে ওই যে আমাদের দেখবেন আমাদের এলাকায় মিস্ত্রি আছে, ওই যে রেডিও ঠিক করে, তারপরে ফ্যান ঠিক করে, মোটর বাইক ঠিক করে, এগুলো না আস্তে আস্তে আমরা তাদের বলি ইঞ্জিনিয়ার। আমাদের এলাকায় কিন্তু মনে করেন যে লোকটা রেডিও ঠিক করে, তারা কিন্তু মনে করেন আমি রেডিও ঠিক করি, আমরা বলবো এই যে ফরিদ ইঞ্জিনিয়ারে ডাকো।
হ্যাঁ।
এইরকম ইঞ্জিনিয়ার একজন আছে, আমার নাট্যকার আছে, মানে কেউ কেউ বলে আন্ডার মেট্রিক, কেউ বলে মেট্রিক পাস। তো তিনি তো স্বপ্নে পাওয়া তাবিজের মতো ফেসবুকে পোস্ট দিয়ে মন্ত্রী হয়ে গেছেন। আর তিনি যে নাটকের পরিচালক হয়েছিলেন কিভাবে, আমার সেটা আপা ভালো জানে, আপা বললে দোষ হবে, আমি একটু বলি। আমরা কিন্তু ওগুলো জানি, সে এই ফারুকী সাহেব কিভাবে যে এত জনপ্রিয় হয়েছেন ওগুলো আমরা জানি। তিনি মিলকে জুলকে সবসময় তিনি যে সরকারে তার যে পাস আসছেন ওটা আমরা খুব ভালো করেই জানি, এটা এখন জাতি জেনে গেছে। তো এই আন্ডার মেট্রিক একটা লোকের স্ক্রিপ্ট তো, তারপরে ডক্টর ইউনূস তো কিস্তিতে ব্যস্ত থাকে, কিস্তি তোলায় এত ব্যস্ত থাকে যে নাটকের স্ক্রিপ্টগুলো এত দুর্বল হয়, সরোয়ার ফারুকী লিখে দেয়, ওই এনজিও গ্রাম সরকারের আদম ব্যাপারী ডক্টর ইউনূস তো সাইন করে, তো তখন আর পড়ে দেখে না, এই জন্য পাবলিক এগুলো বুঝে ফেলে। মানে আমার মতো একটা নাদান, আমি একবার গিয়েছিলাম, এই আপারা তো চলচ্চিত্রকার, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, তারা অভিনেতা, প্রযোজক ইত্যাদি ইত্যাদি। শুনেন, আমি একবার দিল্লিতে গিয়েছিলাম ভর্তি হইতে, ডিপ্লোমা করতে, বুঝছেন? আমার মনে হয় যে এই মেট্রিক পাস যদি এটা চাইতো নে, এটাই বেঁচে খাই ফেলাইতো। আমি দিল্লিতে এফটি ফিল্ম ইউনিভার্সিটিতে গিয়েছিলাম ডিপ্লোমা কোনো একটু যাই, তো গিয়ে ভাই তখন আমি ইংরেজি এত জানতাম না, তা আমি গিয়েছিলাম হিন্দি শিখে যেমন ভর্তি হবো, পরে যাই শুনি না ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে ইংরেজিতে পড়তে হবে, হিন্দিতে চলবে না।
ইংলিশে পড়ে।
তখন আমি তো ভাই আমরা গ্রামের মানুষ তো ভাই বুঝতে পারি না, কিন্তু আমরা ভাই সহজ সরল, ভুল করি কিন্তু আমরা বদমাইশি করি না। এটা যদি অন্তত ঘুরে আসতো তাহলে মোটামুটি এখন বাংলাদেশের সে এফডিসি সভাপতি হয়ে যেত। সে পারলে এখন কি বলে অস্কার নেওয়ার চিন্তা ভাবনা করতো। এই বদমাইশেরা এত ছোট ছোট স্ক্রিপ্ট লেখে যেগুলো আমাদের বাড়ির যে যারা,
কেন অস্কার তো এখন পেতেই পারে, এত এত ঘটনা ঘটতেছে, এটা এই স্ক্রিপ্ট গুলোর মধ্যে তো অস্কার পেতে পারে না।
হ্যাঁ এটা
কিভাবে পাবে? ভয়ে তো শনিবার বিকেল রিলিজই করছে না।
এখন এই আপা, এই যে আপা আমারে, এই যে আমি কথা বলতে চাই না, আপনারা খোঁচান।
না, শনিবার বিকেল রিলিজ না হলে হরর মুভি তো রিলিজ হয়ে গেছে।
শুনেন না, আমি শনিবার মানে শনিয়ে ধরছে, বড় চাপা মারছে শেখ হাসিনার সরকার, মুক্তি দিতে চায় না। এখন নিজেই সরকার এখন ভয় পায়। তো এখন ভয় পায় কেন জানেন? দেখলো যে ছোটখাটো শনিবার দিয়ে তো শনি ডাকে তো লাভ নাই, সেজন্য ডাইরেক্ট এখন মঙ্গল ডাকে, বুঝতে পারছেন? এখন এই জন্য সরাসরি খুনের স্ক্রিপ্ট, পেটাপেটির স্ক্রিপ্ট। আপনি দেখেন যেই দেশে একজন লতিফ সিদ্দিকী কে, এটা নতুন করে পরিচয় দেওয়ার কোনো দরকার নাই। লতিফ সিদ্দিকী কে এটা খালেদা জিয়াও জানে, শেখ হাসিনাও জানে, সবাই জানে, কে জানে না? কাদের সিদ্দিকের বেলায় বলবে সে ডাকাতি করতো, মারামারি করতো, খুনাখুনি করতো, আন্ডার মেট্রিক 8 পাস। কাদের সিদ্দিক তো নিজেই বলে যে আমি যদি বঙ্গবন্ধুর সাথে না থাকতাম আমার গরু রাখতে হইতো, এত লজ্জার কিছু নাই তো। কিন্তু সে তো, কিন্তু লতিফ সিদ্দিকী তার শিক্ষা যোগ্যতা কত? তখন আর কেউ গায়ে গোতরেও যত বড়, মুক্তিযোদ্ধা হিসেবেও তত বড়, আর তার বাড়ির যে গ্রন্থাগার কোন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় অনেকগুলোতে নাই। তো এই লোকটাকে যারা এইভাবে এই কচি কাঁচার আসর দেয়, নাবালক পাঠায় অপমান করে, এটা যে একটা স্ক্রিপ্ট, এটা বুঝতে এত কঠিন হওয়ার কথা না। কারণ এই সমস্ত বেকুবেরা এত অল্প টাকায় বিক্রি হয়, এরা জানে না লতিফ সিদ্দিকী কে, এরা জানে না কাদের সিদ্দিকী কে, এরা জানে না বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে, এরা জানে না বঙ্গবন্ধুর নামটা শব্দটার ওজন কত, এরা জানে না জয় বাংলার ওজন কত।
একেবারে একজন আপনার কাছে জানতে চাইছে, আপনার জাতীয় পার্টিরা কিছুদিন ধরে, গত কিছুদিন যাবৎ কিন্তু চুপচাপ, আসলে রহস্য কি কিছু বুঝতে পারছেন কিনা? পীর হিসেবে আপনি কি কিছু অনুধাবন করতে পারছেন কিনা?
মানে জাতীয় পার্টি চুপচাপ এটা বলতেছেন?
আপনার জাতীয় ভাতিজারা, আপনার জাতীয় ভাতিজারা।
আমার জাতীয় ভাতিজারা থুক্কু থুক্কু ভুলে গেছি। শুনেন, আমার জাতীয় ভাতিজারা তো শুনেন, এরা তো পালাইতেছে। আমি আমার কাছে নির্দিষ্ট তথ্য আছে, নামগুলো বলতে পারতাছি না, কারণ তাহলে তাদের চাকরি চলে যাবে, চলে যাবে। আজকে শুধু একটা পোস্ট দিয়েছি কার কার জন্য আমি এই 25 সালের ঘটনা না, 24-এর না, মুক্ত চিন্তার চর্চা করার জন্য কারা কারা আমাকে সেভ করছে, এগুলো লেখার কারণে কয়েকজনের বাড়িতে গেছে, হুমকি দিয়ে আসছে যে ফরিদ কেন লেখছে, নিরাপদ তুমি তাদের নিরাপত্তা দিছ, এগুলো হুমকি দিতে গেছে। তারা বলছে ফরিদ এগুলো বানায় লেখছে, আমরা এগুলো জানি না, কিচ্ছু জানি না, এখন না করছে। আমি বললাম হ্যাঁ, ফোন আমি বললাম হ্যাঁ, এমনি লিখছি। তো এখন যারা আছে জাতীয় ভাতি যারা পালাইতে চায়, কারা কারা আমাকে বলেছে এগুলো যদি বলি, এগুলো আপনারা নাম জানেন, বলার সাথে সাথে চিনবেন। এরা পালায় যেতে চাইতেছে, আপনি কি বলেন এদের পাসপোর্ট সিজ করা, এদের পাসপোর্ট কোথায়? ওই জাতীয় ভাতি যারা মালয়েশিয়া চায়না গেছে, ওয়াকার সাহেবের কাছ থেকে নিয়ে যাইতে হয়েছে, দয়া করে ওয়াকার সাহেব দিছে, তারপরে গেছে। আবার বলতে হয়েছে আসতে হবে, না আসলে তোমার 13টা বাজাবে, এটা বলা আছে। এরা সবাই পালায় যাইতেছে, এরা তো জানে। আচ্ছা আপনার একটা জিনিস বলি, মুরগি তো জানে যে কুমির কি, পাঠা তো জানে কুমির কত শক্তিশালী, নাকি জানে না? তো এরা কি জানে না বাংলাদেশ Awami League কি? বা এমন কোন গলি আছে, এমন কোন গলি আছে যে গলি না অলি গলিতে এমন কোন বাড়ি আছে, এমন কোন ঘর আছে যেখানে আওয়ামী লীগের লোক নাই? সেখানে এত লম্বা লম্বা কথা হয়েছে। এক জাতীয় ভাতিজা আজকে বলছে যে কত বড় সাহস, অনা রাশেদ বলছে, ওই শিবিরের বি টিম নাকি সি টিম, তার দলের লোক 20টা হবে কিনা সন্দেহ আছে। আরে আমার গল্প শোনার জন্য সন্ধ্যাবেলায় যতগুলো লোক বসে থাকে, রাশেদের ততগুলো দল নাই গণরিয়া পরিষদে। আমি আমার এলাকায় গেলে যখন সন্ধ্যাবেলা আড্ডা মারি, আমি পরে যখন লেকচার হইতে বললাম না জিন্দাপীর, আমার যেটি গাঁজা ঘর বন্ধ আছে এতগুলো তো তার দলের লোক নাই এই গণরিয়া নুরুর পরিষদে। আমার সরিষাবাড়িতে যেটি গাঁজা ঘর বন্ধ আছে জামালপুর জেলার, দুঃখিত বন্ধুরা আমার, তোমরা গাঁজা খাওয়া এটা সবাই জানে। এখন ঘটনা হলো কারণ বাংলাদেশে অনেক লোক ইয়াবা খায়, ওই গাঁজা ঘর বন্ধু যা আছে যতগুলো শুধু জামালপুর জেলায়, এতগুলো তোর দলের অর্ধ অর্ধেক লোক নাই। সেই লোক বলে কি জানেন, কত বড় দুঃসাহস ভাই, বাংলাদেশে Awami League ঝটিকা মিছিল করে, এগুলোর সাথে সরকার জড়িত। যদি সরকার একে কি এদের যদি দাবায় না রাখে তাহলে আমরা ধরে নিব এই সরকারের তার লোক আছে। মানে উঠুক, মানে চিন্তা করে দেখেন, আমি বললাম তো আমার যেগুলো গাঁজাখোর বন্ধু আছে এক উপজেলায়, সেগুলো ওদের দল অত লোক নাই, তারা বলে Awami League নিষিদ্ধ করতে হবে। এই কথাটা যদি রোকেয়া আপা যখন ক্ষমতায় আসবে তো অবশ্যই দোয়া করি আপা আসুক, আসতে হবে, দোয়া করি মানে আনতে হবে, আমাদের আনতে হবে, খালি দোয়াগুলো চলবে না। মুক্তিযুদ্ধের পক্ষে সরকার আমরা আনবো, অবশ্যই আনবো। আপা যেদিন বলবে না জামাতকে প্রতিহত করতে হবে, যদি জামাতের কোনো মিছিল হয় আর সরকারের এই পুলিশ আর্মি যদি না প্রতিহত করে ধরে নেবে জামাতের লোক আছে, তখন রোকেয়া আপারে কি বলবে জানেন? বদরুদ্দিন উমর বদটা, আনু মোহাম্মদ, আনু গ্যাং রেহুনামা আপা, তারপর আরো যার শহীদ দৃক শহীদুল, আর চিঙ্কুবাম মিঙ্কুবাম সিংকুবাম কি বলবে জানেন? বাংলাদেশের মানবাধিকার কর্মী ব্যাংকের ছাত্রের মতো তখন বলবে কি, এই যে দেখেন বলেছিলাম Awami League ফিরে এসে ফ্যাসিস্ট হবে, তখন রোকেয়া আপা হয়ে যাবে ফ্যাসিস্ট। কিন্তু এখন বলা জায়েজ। রোকেয়া আপা যদি ক্ষমতায় এসে বলে যে আওয়ামী লীগের সমালোচনা করা ফ্যাসিজম, ওটা বাদ দিলাম একটা দল। যদি বলে বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধের অবদান নিয়ে যারা আলোচনা করে এটা ফ্যাসিজম, আবারে বলবে এই যে বাক স্বাধীনতা বিরোধী। কিন্তু ফ্রড মাজাহার বর্তমানে যিনি মন্ত্রী ফরিদ আক্তার, যিনি তথাকথিত মন্ত্রী অপদেষ্টি, তার ভাতার যে বললো, আমি সরি, ভাতার মানে খারাপ জিনিস আমাদের এলাকায় বোন জামাইয়ের ভাতা।
না না, এটা তো ভালো শব্দ, এটা শুদ্ধ শব্দ বলেন।
রাগ করেন না ফরিদ আপা, আপনি রাগ করেন না, আপনার স্বামীর সাথে আমি বহু রাজনীতি করছি, তার আমি চেলা ছিলাম, আমি আগে ফ্রড মাজাহারে কিন্তু চেলা ছিলাম যখন তরুণ বয়সে জানা, আরে বাপরে বামপন্থী নেতা কত ভালো বীর পন্ডিত।
তাহলে তো আপনি সঠিক, তাহলে তো আপনি এখন যা করছেন এটা তো সঠিক শিক্ষা নেন নাই, ওনার শিক্ষা তো আপনি নেন নাই। কাহিনী
না না না, আমি সঠিক শিক্ষা নিয়েছি, আমি I was right and till today I am right. আমি তার সঠিক শিক্ষা বাস্তবায়ন, তিনি আমাকে বলেছেন বাংলাদেশের মৌলবাদী শক্তিকে প্রতিহত করতে হবে, তিনি আগে লেকচার দিতেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধীদের প্রতিহত করতে হবে, আমি সেই কাজটাই করতেছি। বরং তিনি ডিরেল হয়ে গেছেন তার অবস্থান থেকে। মানে আমি পীর, আমি মুরিদ হিসেবে ঠিক আছি, পীর পীর বেহেক গয়া, পীর বেহেক গয়া, আমি ঠিক হুঁ, বাত সহি এই বাতে।
একেবারে।
শুনেন, যার কবিতা আপনি পড়েন নাই তার কবিতাগুলো, খাদিজাকে বলছে যে আল্লাহর চেয়ে বড়, খাদিজাকে বলছে এই ফ্রড মাজার, এই কবিতা আওয়ামী লীগের কেউ লেখলে জান থাকবে? আমাকে বলেন জান থাকবে কিনা? তার কবিতাতে লেখে নাই, তার কবিতায় ফ্রড মাজার লেখে নাই যে খাদিজা আল্লাহর চেয়ে বড়, যে আল্লাহ কেরা মুহাম্মদের যদি জায়গা না দিত এই খাদিজা, তাহলে তার চাকর না, এভাবে বলছে চাকর। তার কবিতা পড়েন আপনি, বের করেন এখনই সার্চ দিয়ে দেখাই দেন।
হ্যাঁ, এবাদতনামায় আছে।
নামায় লেখছে এত সুন্দর করে, কই ফ্রড মাজারের তো কিছু বলে না। আজকে যদি রোকে আবার পিছনে সরস্বতীর মূর্তি রাখে, আর আপনি যদি মা দুর্গার মানে দেবী দুর্গার ই রাখেন, আর আমি যদি আরেক মূর্তি রাখি বৌদ্ধের মূর্তি, আমাদের জান থাকবে? আমাদের বাড়ি ঘর থাকবে?
সময় কমে আসতেছে, কিন্তু অনেক আলোচনার বিষয় আপনাকে দেখতেছি এখানেই একটা প্রোগ্রাম করতে হবে।
জি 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 জি।
আপনার কাছে একটা প্রশ্ন রেখে যাচ্ছি।
তো কথা হলো যে শুনে, এদেরকে প্রশ্রয় দিচ্ছে এই সরকার এবং পালিয়ে যাবে আমার জাতীয় ভাতি যারা পালাইতে পারতেছে না, সরকার এদের যাইতে দিতেছে না, কারণ এদের সাথে যে চুক্তি আছে এগুলো শেষ হয় নাই, কিন্তু তারা ভয় পাইতেছে যখন তখন পাবলিক তাদের পেটে পাড়াতে গুবের করে ফেলবে।
জি।
নিশ্চিত থাকেন। জি, যে মেরা বিল্লি মুঝে বলতে হ্যাঁ মিউ, তো বিএনপির বিল্লি বিএনপির মিউ মিউ শোনাই দিছে, এটা তো আমাদের কিছু করার নাই। মানে এটা বললাম না ফ্রাঙ্কেনস্টাইন বানাইছে, বললাম বিএনপি কা বিল্লি। বিএনপির বিল্লি তখন বলবেই, কারণ তারা এক সময় আগে ডিএল ছিল কি ডেমোক্রেটিক লীগ নামে ছিল ৭৫-এর আগে, ৭৫-এর পরে তারা জিয়ার বদলতে, জিয়ার আদর্শে, সরি জিয়ার আশীর্বাদে, জিয়ার কল্যাণে, জেনারেল জিয়ার কল্যাণে তারা মাঠে আসছিল। তারপরে আবার এইভাবে ধীরে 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 কখনো এর কাঁধে কখনো ওর কাঁধে, পরগাছা যেভাবে হয় তারা সেভাবে জোকের মতো আস্তে আস্তে নিজেকে মোটা তাজা করেছে। এখন নিজের জোক যতই মোটা হোক সে তো কোনোদিন মাছ হবে না, জোক যত মোটাই হোক ওটা তো মাছ হইতে পারবে না। যখন তার সামনে একটু লবণ দিবেন আস্তে বা একটু চুন দিবেন আস্তে করে তার খুঁজে পাওয়া যাবে না। মানে জাস্ট আপনি ছোটবেলা খেলতাম বুঝছেন, জোক ধরতাম বড় বড়, এত বড় বড় জোক, ক্যানভাসটা গোড়া কৃমি বেচতো না, গোড়া কৃমি লোকের আগে এই বেচার আগে সামনে জোক রাখতো।
জি জি। হুম।
তা আমরা মাঝে মাঝে জোক টাকা দিয়ে কিনে নিয়ে যেতাম, তখন 1 টাকা 8 আনা এগুলো কিনে, কারণ ওগুলো মাগনা আনতো। আমরা 1 টাকা 8 আনা ছোটবেলাতে তো অনেক পয়সা তখন, কারণ 4 আনাতে আইসক্রিম পাওয়া যায়। তো আমাদের দিয়ে দিত, জোক নিয়ে আমরা খেলতাম। খেলতে খেলতে যখন বেশি ঝামেলা হইতো, হাতে ধরে যেত, গায়ে ধরে যেত, তখন একটু লবণ দিয়ে দিতাম, কারণ ওগুলো আগে শিখে নিয়েছিলাম। লবণ দিলে আস্তে করে জোকের আর খুঁজে পাওয়া যায় না। তো জামাত হইলো একটু জোক ছিল, একটু রক্ত খায় খায়, আওয়ামী লীগের রক্ত, বিএনপির রক্ত, জাতীয় পার্টির রক্ত, বাংলাদেশের মানুষের রক্ত, আগে রক্ত নিত, তারপর রক্ত খেয়ে খেয়ে তার জোকের মতো মোটা হয়েছে। এখন আসলে তোর কপালে শনি আসছে, তো আওয়ামী লীগকে হটানোর পরে, ক্ষমতা থেকে হটানোর পরে মনে করছে মাঠ তো খালি, খালি ফিল্ড পেয়ে গেছি, এখন তো আমরা গোল দিব আর দিব। তো মাঝে মধ্যে ডিস্টার্ব একটু করতেছে বিএনপি। বিএনপি তো ভালো খেলতে পারে না, এরা তো অফসাইড বুঝে না, আর Awami League আর জামাত তো মোটামুটি ভালো কাটাইতে পারে, ডস দিতে পারে, ভাবছে গোল দিয়ে দিব। তাই গোল দেওয়ার আগে এগুলা আলতু ফালতু কথা বলতেছে। এদের কত জনপ্রিয়তা আছে, আমি তো চ্যালেঞ্জ দিয়েছি, আপনার চ্যানেলও বোধহয় বলেছি, জামাতের আমিরের সাথে আমার ইলেকশন করার সুযোগ দেখ, নৌকা মার্কা নিবো না, কারণ তাহলে বেচারা খুব বেজ্জতি হবে, তারা একেবারে জামানত বাজেয়াপ্ত হয়ে যায়। তাই আমি এত বড় বেজ্জতি করতে চাই না, আমি কুত্তা মার্কা ইলেকশন করবো, কুত্তা কুত্তা মার্কা, একটা নেরি কুত্তা, বিদেশি কুত্তা না, বাংলাদেশের ওই আমিরের যে এলাকা আছে ওখানকার একটা নেরি কুত্তা নিব, নেরি কুত্তার ছবি দিয়ে বলবো শেখ ফরিদকে নেরি কুত্তা মার্কায় ভোট দিন, আর জামাত দাঁড়ি পাল্লায়। আপনি দেখেন হয়তো জামানত বাঁচাইতে পারবে, হয়তো। এই লোক আসতেছে লম্বা লম্বা কথা বলে, জামাতিরা শুনেন, এরা ওই যে ফোন ওই যে গাছের মতো পাশেই বড় হবে, ওই যে ক্যাকটাস গাছের মতো, উপরে কোনোদিন ওঠে না। এরা মনে করতেছে 6টা ব্যাংক দখল করছি, সাথে পাকিস্তান আছে, পাকিস্তানের জ্যাঠা আছে সাথে, পাকিস্তানের আব্বা আছে সাথে, তুরস্ক আছে সাথে, কিন্তু বাংলাদেশের জনগণ যে কি জিনিস সেটা তো জানে না। যখন এরা মনে করছে আওয়ামী লীগকে সরাইছি, মাঠে তো এই দল সরাইছি, তাদেরকে জোর করে ওই যে আমরা আমাদের এলাকায় ফুটবল খেলা হলে কি করতো জানেন, যে টিমের সাথে পারতাম না, আমরা করছি এগুলো, আমরা করছি, আমরা করছি, আমি নিজে করছি, যে টিমের সাথে পারতাম না রাস্তার মধ্যে ঢেল মারতাম, মার দিতাম, ডর দেখাইতাম যাতে না আসে, তারপর আমরা জিতে যেতাম, তো আসে নাই, এই প্ল্যান করে আছে। কিন্তু একটা কথা কিন্তু আছে, পাবলিকের মধ্যে কি দর্শকের মধ্যে কিন্তু খেলোয়াড় থাকে।
তারা কিন্তু তখন মাঠে নেমে যায় আর মানে গোল খায়। এগুলো কিন্তু আমরা খাইছি। তো এই জামাতে দশা হবে তাই। এরা মনে হচ্ছে আওয়ামী লীগকে তাড়াইলাম, ভালো প্লেয়ার, যে সবচেয়ে যে চ্যাম্পিয়নশিপ নিব সবাই জানে, তাই এই এদের সরাও, তারপরে মোটামুটি সেমি চ্যাম্পিয়নের মাঠে এরা ডিস্টার্ব করে ক্ষমতা নিব। কিন্তু পাবলিক তো নেমে যাবে খেলতে, তখন কই যাবে জামাত? পাবলিক নেমে গেছে। আপনি কি মনে করছেন ওগুলো Awami League ছিল? আওয়ামী লীগের কয়জন জানা তিনি পাবলিক নামে। আপনি কি মনে করছেন কক্সবাজারে যে প্রতিরোধ করলো ট্যাঙ্কের সামনে, এরা কি Awami League ছিল? আমি কি Awami League করি? আমি হলাম দর্শক, খেলোয়াড়, খেলা দেখতে আসছি। আমি জামাতের, বিএনপির, আওয়ামী লীগের খেলা দেখতে আসছি। এখন দেখি সব টিমরা তুলে দিতেছে, আমরা বসে থাকবো? আমার মতো বহু ফরিদ আছে, খালি মাঠে গোল দিতে দিবে না জনগণ। আর যেটা বললেন উমামার কথা, আচ্ছা ওটাকে শেষ করি। এই যে বিএনপিরা, এরা বুঝবে এখন, এরা এখন বুঝতেছে বিএনপিকে শেষরা চাঁদাবাজ বলেছে, এর চেয়ে লজ্জার আর কি আছে? চরমোনাইয়ের জামাত বলে নাই, চরমোনাই পীরের বলায়, চরমোনাইয়ের পীরে হাতিয়া দেয়, তল দিয়ে হাতিয়া টেবিলের নিচে যেমন ঘুষ খায়, এর মোটামুটি টুপির নিচে হাতিয়া দিয়ে দেয়, পাগড়ির মধ্যে হাতিয়া দিয়ে দেয়, পাঞ্জাবির পকেটে হাতিয়া দিয়ে দেয়, বুঝছেন? হাতিয়া দেওয়ার তখন অনেক কয়েক তো পকেট বেশি, দেখবেন পুলিশের চেয়ে মৌলবীদের পকেট বেশি থাকে, পাঞ্জাবির দুই পকেট, পায়জামার পকেট, তারপরে ওই যে কোট থাকে আবার একটা। এরা সারাদিন বলবো মুজিব খুব খারাপ, মুজিব কোট পরে, এরা নিজেরাই মুজিব কোট কিন্তু পরে থাকে। আপনি দেখবেন মৌলবীরা বেশি মুজিব কোট পরে, আওয়ামী লীগের চাইতে বেশি পরে, কারণ কোট থাকে, পকেট থাকে, হাতিয়া নিতে হয়, উপরে নিচে ডাইনে বামে থাকে। তো হাদিয়া দিয়ে দিছে, এই জন্য এখন আওয়ামী লীগের শাহী চাঁদাবাজ বলে এরা বলছে শেষরা চাঁদাবাজ। তো পাবলিক তো এগুলো বুঝে গেছে জামাতের জনপ্রিয়। শুনেন, কেন তারা পিয়ার পিয়ার করে, কেন সংস্কার সংস্কার করে? কারণ জানে ফরিদের সাথে নেরি ঘুরতে আমার গায়ে দাঁড়ালে জামাতের পাল্লা মার্কা বেল, এটা সবাই জানে। আর নৌকা মার্কা গেলে জামানত নাই, এই জন্য তারা চিৎকার করে। আর রইল বাকি উমামা, উমামা কেন বলতেছে? কারণ তারা তো বুঝে গেছে ওই যে শিবির যারা দিয়ে ধর্ষণ করার হুমকি দেওয়া হইলো, সবচেয়ে লজ্জার কথা যে যেখানে জয় বাংলা স্লোগান দিলে দাঁতের বদনা নাকের বদনা খুলে ফেলে, আর একজনকে গণধর্ষণের হুমকি দিয়ে সে বলতে পেতে থাকে। কোন দেশে বাস করি? তো এই যে আপা যেটা বললেন যে ছাত্র ছাত্রীরা তো এত বোকা না, এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জন্ম নিয়েছে কিংবদন্তি ছাত্র নেতারা, এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়েছে। সুতরাং এরা তো বুঝে, আমি তাদের যতই বকি যতই গালি দেই তাদের উপর ক্ষোভ আছে, কিন্তু ইতিহাস তো তারাই তৈরি করবে, ইতিহাস তো আমি গিয়ে তৈরি করবো না, ইতিহাস তো তৈরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র করবে, চিটাগাঙ্গের ছাত্র করবে, রাজশাহীর ছাত্ররাই করবে, কোনো সন্দেহ নাই। কিন্তু এরা তখন বুঝে গেছে যে খাল কাটে তো কুমির আনছি, এরা মনে করছে যে কিরে আমরা তো তারাই দিলাম, আমাদের যারা ক্ষতি করতে তারাই দিছি, দেওয়ার পরে দেখে এখন হায়না আসছে। অর্থাৎ আপনি পরি ভালো লাগে নাই, কারণ বারবার পরির নাচ দেখতে আওয়ামী লীগের ধরেন পরি, তো এক নায়কের নাচ তো ভালো লাগে না, এক নায়কের গান ভালো লাগে না, নায়ক যত সুপারহিট হোক, তো আওয়ামী লীগের এতদিন ক্ষমতা দেখছে আর ভালো লাগে না, মনে করছে নতুন নায়ক আসবো, কি সুন্দর ড্যান্স দেখাবো, রসের বাইদানি আর ভালো লাগে না, নতুন করে কত নায়ক আরেকটা আসবে, আইসা তাদের নতুন সিনেমা দেখাবে। কিন্তু এমন সিনেমাই দেখাইছে যে সিনেমা হলে যায় দেখে যে শুধু সার পোকা আর সার পোকা, সিনেমা আর দেখা যাইতেছে না। সার পোকা থাকলে হয়তো যায় দেখে হায় না, ছাত্র ছাত্রীরা তো হায়নার কবলে পড়ে গেছে, তারা তো বুঝতে পারছে যে তারা যে কত বড় কত বড় ব্লান্ডার করেছে, মানে ভুল না, রং না, মিস্টেক না, এরা ব্লান্ডার করেছে। এরা বুঝতে পেরেছে যে কাদের আমরা ক্ষমতায় এনেছি। সাদিক কায়েম পাকিস্তানপন্থী, কে বলেছে? সাংঘাতিক ইলিয়াস। সে বলেছে আমি যদি ৭১ সালে জন্ম নিতাম আমি পাকিস্তানের পক্ষে থাকতাম। এরকম একটা নির্লজ্জ লোকের তারপর ওর সাবস্ক্রাইব করে এই বাংলাদেশের জনগণ, কত বেহায়া, কত নির্লজ্জ। তারপরে বলে আমি সাদিক কায়েমকে দিব কারণ সাদিক কায়েম পাকিস্তানি।
একেবারে
আমি শেখ ফরিদ যখন বলছি সাদিক কায়েম পাকিস্তানি, আমারে বলে ভারতের দালাল। আমি যখন বলেছি সাদিক কায়েম জামাতের দালাল, তখন আমারে বলে যে আমি বলে ভারতের দালাল। এখন তো স্বয়ং তাদের লোকই বলতেছে পাকিস্তানি সাদিক কায়েম, আমরা বলে পাকিস্তানের দোষ, আমরা বলে Awami League এর দোষর হয়ে যাই। অদ্ভুত একটা দেশে বাসে। তো জনগণ বুঝে গেছে যেমন
একেবারে। তাইলে ডাকসুতে কি হচ্ছে আপনার কাছে মনে হচ্ছে?
ডাকসুতে এরা ওই যে বলেছি, এরা প্রতি ভোটে 20,000 করে টাকা বাজেট করছে প্রতি ভোটে। আপনি চিন্তাই করতে পারেন, এদের অলরেডি 25 থেকে 30 কোটি টাকা, 25 থেকে 30 কোটি টাকা এদের বাজেট এই ডাকসুতে পুরো প্যানেল নিয়ে যাওয়ার জন্য। এরা চাচ্ছে টাকা দিয়ে নিয়ে নিবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ওই যে মার্ক two one নাকি বলেছিলেন যে আপনি সব সময়ের জন্য কিছুক্ষণের জন্য সারা পৃথিবীর মানুষকে বোকা বানাইতে পারবেন, কিছুক্ষণের জন্য আরো বেশি মানুষের বোকা বানাইতে পারবেন, কিন্তু একটা পর্যায়ে তো সবাই বুঝে যাবে। সব মানুষকে তারা বোকা বানাইতে পারবে না। দুই চারটা তো আপনার মতো এডিটর থাকবে, আমার মতো শেখ ফরিদ থাকবে, আপনার মতো লোক থাকবে যারা বুঝে ফেলবে, দুই চারজন তো থাকবেই সবসময়। তো এরা তো বুঝে ফেলছে এখন, এরা এখন বুঝতে পেরেছে, এরা ঘুম থেকে উঠছে, এরা তো ঘুমের স্বপ্নে দেখছে যে স্বৈরাচার Awami League হটাইছি, বাংলাদেশ এখন বেহেশত হয়ে যাবে, ঠিক আছে, আমেরিকা হয়ে যাবে, এটা তারা স্বপ্ন দেখছে কি, কিন্তু ঘুম থেকে উঠে দেখে পাকিস্তান আর আফগানিস্তান হয়ে গেছে। তো এরা তো বুঝতে পারছে। তো এরা টাকা দিয়ে ভয় দেখিয়ে, যেটা আপনি বললেন অনেকে ভয়ে কথা বলতেছে না, তাই তারা বলতেছে এরা ভোট দিতে যাবে না, কারণ সংখ্যালঘুদের যেমন নৌকা মার্কায় ভোট দিলে মারপিট করা হয়, রক কাটা হয়, জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, এই ছাত্রছাত্রীদের উপর একটা আক্রমণ করবে, এই ভয় তাদের কাজ করতেছে অলরেডি।
তার মানে আপনি দেখছেন, তার মানে আপনি সম্ভাবনা দেখছেন জামাত শিবিরের পতন, এটাই দেখছেন।
জি, নিঃসন্দেহে পতন তো তাদের ঘটবেই, পতন তাদের ঘটবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়। জি।
কিসের ডাকসু বাংলাদেশে? শুনেন, আমাদের এলাকায় একটা কথা আছে যে বেশি উজানির ভাটানি আছে, বুঝছেন, ভাটিতে যাইতে হবে। এরা এত যাইছে, এত যাইছে, এত যাইছে, এদেরকে Awami League আছাড় মারতে চায় না। Awami League চাইছিল কোলে তুলে পিঠার খাওয়ায়, বিএনপি চাইছিল মাথায় রেখে একটু মানুষ করি, চাইছিল, পারে নাই এরা। কারণ হলো কি, হায়নার বাচ্চা, এরা তো কোনোদিন মানুষ হবে না। এরা এখন বুঝে ফেলছে, এমন আছাড়ে এবার মারবে জনগণ, এদেরকে ভর্তা বানায় ফেলবে, ভর্তা বানায় ফেলবে। বাংলাদেশ থেকে শুনেন একটা কথা বলি, যেই দেশে হ্যাঁ হায়না কখনো বস মারে না, এটা Awami League ও বুঝে গেছে।
হায়নার বাচ্চা তো হায়নাই হয় সাধারণত, হায়নার বাচ্চা তো হায়নাই হয় সাধারণত। আমি জি
জি বলেন।
আমরা শেষ পর্যায়ে চলে আসছি, ছোট একটা প্রশ্ন করে শেষ করতে চাই আপনাকে দিয়ে। সেটা হচ্ছে যে এই যে আপনি মাঝখানে একটা প্রসঙ্গ তুলে নেন, আগে আমি প্রশ্নটা করেছিলাম রোকেয়া প্রাচীকে, আপনাকে আমি প্রশ্নটা করি। এই যে জয় বাংলার, আর আমরা দেখলাম প্রথমে 15-20 জন মিছিল দিত, এখন গত এক সপ্তাহে চেঞ্জ হতে হতে গতকাল শুক্রবার জয় বাংলা স্লোগানে মুখরিত রাজধানী ঢাকার অন্তত 9টি স্পট এবং হাজার হাজার মানুষ। এত লোক কোত্থেকে আসলো? সবরা পালিয়ে গেছিল।
এরা তো বলবে, এরাই বলে পালিয়ে গেছে, তারাই আবার গ্রেপ্তার করে, তারাই সেনাবাহিনী পাঠায় ঠেকায় রাখতে চায় জয় বাংলা স্লোগান। শুনেন, রোকেয়া আপা যেটা বললো, আমি আসলে রোকেয়া আপার কথা শুনতে চাইছিলাম, আপনি আমারই ফ্লোর দেন, এটা কিন্তু ঠিক না।
আমি বলেছি তো, বলেন বলেন।
আমি আবার কথা শুনেন, বাংলাদেশ তো জয় বাংলা, এই দেশটাই তো জয় বাংলা শব্দে। আপনি জয় বাংলা স্লোগান দিতে দিবেন না মানে কেন দিতে? আপনি কে? যারা জয় বাংলা স্লোগান দিতে পারবে না তারাই দেশে টিকতে পারবে? অত নালে আদেশের না ভাই, অত নালে আদেশের না, আদেশের নালি আদেশের। এই যে যারা বলতেছে জয় বাংলা স্লোগান দিতে দিবেন, ওর বাপের দেশ, ওর দাদার দেশ, ওর নানার দেশ। জয় বাংলা স্লোগান বাংলাদেশে না থাকলে বাংলাদেশই তো থাকবে না, যেমন এখন নাই, এখন কারা আছে? আর যারা বলতেছে 9টা স্পট দেখে পাগল হয়েছে, লেখেন ঝটিকা মিছিল, আর এগুলো তো লোকাল ট্রেনও না, এগুলো তো আমাদের দেওয়ানগঞ্জের জামালপুরের লোকালও না, শুরুই তো হয় নাই, এতে পাগল হয়ে গেছেন। আর্মি ডাকেন, কয়দিন পরে দেখেন ঝটিকা মিছিল নেন। জয় বাংলা লোকাল মিছিলেই টিকতে পারবে না এরা, জয় বাংলা লোকাল মিছিলেই পারবে না। আর যেদিন ঝটিকা মিছিল আসবে সেদিন তো ঘুমের থেকে উঠে দেখবেন ইউনূস চলে গেছে আমেরিকা, ঘুমের থেকে উঠে দেখবেন আমেরিকা চলে গেছে, কারণ তাকে ছাড়া এছাড়া তার উপায় নাই। আর বাংলাদেশের মানুষ নিজের পেটের দায়, জাপাকে আমি বলছি, এখনো বলি, বারবার বলি, জাপা এবার আপনি যখন মিছিল করতে যাবেন আওয়ামী লীগের পক্ষে, দেখবেন আপনার সামনে, আগে তো সামনের কাতার নেতারা থাকতো, এইবার দেখবেন বাংলাদেশের জনগণ আপনাদের সামনে থাকবে, এত মানুষ আসবে আপনাদের পিছনে দাঁড়িয়ে থাকতে হবে। কেন? কারণ মানুষের পেটে ভাত নাই।
আমরাও চাই জনগণ থাকুক।
জি, এবং এইবার সেটা ঘটবে, জনগণের পেটে ভাত নাই, জনগণ বুঝে ফেলেছে জয় বাংলা লোক যদি ক্ষমতায় না থাকে পেটে ভাত থাকবে না, জয় বাংলার স্লোগানের লোক ক্ষমতায় না থাকলে স্কুলে বেতন দিতে পারবে না, জয় বাংলার স্লোগানের লোক ক্ষমতায় না থাকলে ঘর ভাড়া দিতে পারবে না, কসাইয়ের দোকানে বাকি খাওয়ার ক্ষমতা নাই। আপনি জানেন কসাইয়ের দোকানে, আমি চ্যালেঞ্জ করলাম, আপনি বাংলাদেশের 64 জেলার যে কোনো কসাইকে, জামাতি কসাইদের ফোন করেন, জামাতেরও তো জামাত সব জায়গায় ইনভেস্ট করে, জামাত গাঁজাখোরের দোকানে ইনভেস্ট করে।